আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো চলে আসলাম আজকে আমাদের মুরগি দেখানোর জন্য আপনাদেরকে। তো শুরুতেই দেখেন লাল মুরগিটা, এই মুরগিটা কিন্তু এখনও ডিম পারে নাই। তো মুরগিটা সামনে ডিম পারবে। ওর এই যে মাথার যে তাসটা আছে এটা লাল হয়েছে কিন্তু আগের থেকে অনেক। তো ওই তো ডিম পারে নাই, কিন্তু ওর সাথে যে আমাদের মায়াবতী, মায়াবতীরা একই সমান সমবয়সী, কিন্তু এই মুরগিটা একটু ডিম পাড়তে দেরি হয়েছে আর কি। আমাদেরটা মানে একটু কিছুদিনের বড় হতেও পারে। তো আমাদের মুরগিগুলো ডিম পেড়ে কুচে বসে আবার নতুন করে ডিম পারছে। আর এই মুরগিটা সম্ভবত একটু খাবার খাদ্য এগুলো একটু কম পায়, এজন্য হয়তো ডিম পাড়তে দেরি করতেছে, হতে পারে এরকমটা। কারণ এই জাতের মুরগি প্রচুর পরিমাণে খাবার লাগে। তো যারা পালে তারা হচ্ছে কি করে, মানে বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকে, বাসায় কম থাকা পড়ে, যার কারণে মুরগির বাচ্চাগুলোর যত্ন নেওয়া পড়ে না ওইরকম একটা, খাবার পানি দেওয়া হয় না ওইরকম। হেঁটে এখানে ওখানে থেকে যতটুকু খায় অতটুকুই বড় হয় আর কি। আর হচ্ছে এই যে আমাদের লালপুরি, তো লালপুরিকে দেখে বোঝা যাচ্ছে যে ওই কিন্তু আগের থেকে মানে অনেকটা শরীরটা মোটা হয়েছে বা লোম হয়েছে, এরকম বোঝা যাচ্ছে। আমাদের লালপুরির কিন্তু দুইটা বাচ্চা মাশাআল্লাহ সুস্থই আছে। আর হচ্ছে দুইটা বাচ্চাই হয়তো সম্ভবত রাতা মোরগ হবে, মোরগ হবে। তো মোরগ যেই বাচ্চাগুলো হয় ওগুলো কিন্তু একটু দ্রুত বড় হয়ে যায়। তো এদের পেকমগুলো খুব ছোট। এই বাচ্চাগুলো কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে এরা সুস্থ, পেকমগুলো ছোট থাকবে, এরকম ঝুলে পড়বে না। আর যেগুলোর পেকম আর কি ঝুলে পড়ে যায়, মানে বড় হয়ে যায়, শরীরের তুলনায় পেকম বড়, তো ওই বাচ্চাগুলো অসুস্থ ধরা যায়। তো দেখেন আমি চলে আসলাম এই যে যেখানে বৃষ্টি আসলে পানি জমে যায় ওই জায়গাটায় নতুন করে ঘাস হয়েছে। তো এই ঘাস আবার আমাদের মুরগির অনেক পছন্দ। মুরগিগুলো যখন ডিম পাড়ার সময় হয় তখনই কিন্তু ওরা এই ঘাস খেতে চলে আসে। তো আমাদের বাচ্চালা মুরগিটাও কিন্তু চলে আসছে। তো আপনারা তো অনেকেই বলতেছিলেন যে আমি বাচ্চালাটাকে যত্ন নেই না। যত্ন বলতে কি বোঝেন, মানে বুঝলাম না, মানে যত্ন নেওয়া হয় সেটা হচ্ছে কি, ওকে একটু ছাড়ি মাঝে মাঝে। তো যখন ছাড়ি তখনই কিন্তু আমি ভিডিও করি, আর বেশিরভাগ সময় ওকে আবার যে খাঁচা দিয়ে বেঁধেও রাখি। তো বাচ্চাগুলো খাঁচা দা বেঁধে রাখি, আবার যখন চিচি করে তখন আবার ছাড়ি। তো এইভাবে। আর খাবার পানি তো ঠিক মতন দেই, অসুস্থ হয়ে গেলে ওষুধ দেই, তো এই তো যত্ন, তো ওরকম না।
আর হচ্ছে এই তো দেখেন এই জায়গাটার ভিতরে নতুন করে ঘাস পাতা হয়েছে, তো এগুলো মুরগি খেতে এসেছে। তো আমাদের মায়াবতী, সুন্দরী, পাশের বাসার মোরগ মুরগি সবাই এই জায়গাটার ভিতরে আসে, খাবার খায়। তো দেখেন ওরা কিন্তু যে খাবার খায়, মানে ঘরের খাবারও খায়, পাশাপাশি হচ্ছে এই যে ঘাস পাতা, তারপর পোকামাকড় এগুলোও কিন্তু খায়। তো দেখেন এই যে আমাদের মায়াবতী এখানে হাঁটাহাঁটি করতেছে। তো মুরগিকে যখন সঠিক সময় খাবার, দানা পানি এগুলো দেওয়া হয়, আর হচ্ছে কি ঘরে একটু বেঁধে রাখা যখন বাচ্চা ছোট থাকে, এই তো যত্ন। তো আমাদের মুরগিগুলোর কিন্তু খাবারের কোনো কষ্ট দেওয়া হয় না, ওরা ছাড়া যে থাকে এরপরও কিন্তু ওদের অতিরিক্ত ক্ষুধা লাগে। তো দেখেন ওদের যে ক্ষুধা লাগে আর ওদের যে খাবার দেয় ওরা সেটা বুঝতে পারে আমি কোথায় গেলে ওরা খাবার পাবে। তো ব্যালকনির ভেতরে চলে আসবে, এসেই তারপর ব্যালকনির এই যে ফ্লোরে নামবে, নামার পরে ওদেরকে আমি খাবার দেই, খাবার খায়। তো পাশের মুরগিগুলো একই অবস্থা করে, পুরা সেম, মানে ওদের ওদেরকে ফলো করে যে এখানে আসলেই ওরা খাবার পাবে। তো মাঝে মাঝে এখানে খাবার অতিরিক্ত দেওয়া থাকে, তো ওইটা আবার ওরা খেয়ে চলে যায়। তো আমি ব্যালকনিতে খাবার দেওয়ার কারণ হচ্ছে কি, দেখেন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেও আমাদের মুরগির বাচ্চাগুলো নিজেকে সেভ করার জন্য এই ব্যালকনির ভিতরে এসে বসে থাকে। তো আমি হচ্ছে যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ব্যালকনিতে খাবার দেওয়ার কারণ হচ্ছে মুরগিগুলো যখন ডিম পাড়ার সময় কাছে আসবে তখন ওরা কি করবে, ওদেরকে খাবার দিলেই ওরা এই ব্যালকনিতে চলে আসবে। আর তখন আমি যখন বুঝতে পারবো ওরা ডিম পারবে, রাতা মোরগ ওদের সাথে ক্রসিং করেছে বা ওদের মাথা লাল হয়েছে, তখন কি করব, ওই যে খাঁচার ভিতরে আটকিয়ে রাখবো। প্রথম ডিম বা দুই একটা ডিম যদি আমি খাঁচার ভিতরে আটকিয়ে পাড়াতে পারি তাহলে কিন্তু পরবর্তী ডিমগুলো ওরা পাড়ার জন্য এই নতুন জায়গায় আসবে, অন্য কোথায় চলে যাবে না। তো এই ভয়টা থেকে মানে এই যে বাইরে বাইরে মুরগি ডিম পারবে এই ভয়টার কারণে কিন্তু আমি ব্যালকনিতে ওদের খাবার দিয়ে অভ্যাস করতেছি ছোট থেকেই। তো দেখেন আমাদের পুকি বুড়ি কিন্তু এখানে কুচে বসে আছে, আর এখানেও কিছু খাবার দিয়েছি, যেহেতু জায়গার একটু স্বল্পতা, এই জায়গাটা খুবই সীমিত, তো এখানে খাবারটা দিয়েছি জানে খাবারটা দেখে দেখে ওরা নিচেও নামে, একসময় নিচেও খাবার দিব, এরপর ওরা নিচেও খাবে, ভয় পাবে না ওইরকম। এমনিতেও কিন্তু ওরা দেখে এইখানে আমাদের বড় মুরগিগুলো এসে ডিম পাড়ে, কুচে বসে, বাচ্চা ফোটায়, এগুলো কিন্তু ওরা সবই দেখে। এ থেকে ওরা নতুন করে শিক্ষা নেবে যে কোথায় ডিম পাড়তে হয়। চাইলে মুরগির ঘরে ওরা ডিম পাড়তে পারে, সমস্যা নাই।
তো দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সবাই এখানে চলে আসতেছে। যখন দেখে একটা মুরগি আসছে খাবার খাচ্ছে, তো বাকি ওরা কি করে, ওরা উড়াল দিয়ে এখানে চলে আসে। আর অনেক আগে কিন্তু ওরা সবাই আসতে পারতো না, কারণ ওদের পেখমগুলো ভালোভাবে গজায় নাই। আর এখন দেখেন সবাই কিন্তু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবার পেখম গজিয়ে গেছে। আর এই যে এই মুরগিটা দেখেন, ওর নতুন করে সাদা সাদা কিছু লোম হচ্ছে। আর এটা কিন্তু আমার খুবই পছন্দ, মানে মুরগির শরীরের ভিতরে সাদা, মানে কালো মুরগির ভিতরে সাদা সাদা ছিটা ফোটা থাকবে, ওইটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, মনে একদম অরিজিনাল দেশি মুরগি মনে হয়। তো বাকি মুরগিগুলো চলে আসছে, কিছু মুরগি কম আছে হয়তো। আমার আমাদের এই বয়সীর মুরগি হচ্ছে আটটা, তো আটটার ভিতরে এখানে পুরোপুরি আটটা আসে নাই, বাইরেও কিছু মুরগি আছে, চলে আসবে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে ওরা এখানে খাবার খাচ্ছে, ওদের তো খুব ভালো লাগতাছে। তো বাইরে হচ্ছে আমাদের লালপুরি, তো লালপুরিকে আটকে রাখছিলাম বৃষ্টি আসার আগে। তো যেহেতু বৃষ্টি চলেই যাচ্ছে, এখন আর খাঁচার থেকে সরাবো না, তাহলে কি হবে লালপুরি এখানে ওখানে হাঁটাহাঁটি করবে আর বাচ্চা দুইটা ভিজে যাবে। তো এখন খাঁচার ভিতরে আটকানো আছে, আর ওই কি করবে, ওর বাচ্চাগুলো পেটে নিয়ে বসে থাকবে। তো দেখেন এখানে মুরগি আসছে, তো এখানে প্রায় পাঁচটার মতো মুরগি আসছে, মোরগ মুরগি। এখানে চারটা আমাদের মুরগি দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে মোরগ আসছে, আর বাকি তিনটা সম্ভবত বাইরে বাইরে হয়তো কোথাও বসে আছে গাপটি মেরে। ওই যে দেখেন এইখানে যে আরেকটা আছে। তো ওদের খাবার খাওয়া শেষ হলে পেট ভরে গেলে কিন্তু আবার চলে যাবে। তো আমাদের নতুন করে আবার ধান আর গম কিনতে হবে। তো যেহেতু আপনারাও বলতেছিলেন যে শুকনা খাবার সব সময় দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ চেষ্টা করব। গমের যে ভুসিটা আছে এটা এখন আপাতত বন্ধ রাখবো ভাবছি। তো যেগুলো আছে প্রায় আমার কাছে এখনও দুই কেজির মতন আছে, তো ওগুলো খাওয়া শেষ হয়ে গেলে আর আনবো না। আর এখন নতুন করে কাল পরশু আমরা আবারও ওদের জন্য দানাদার খাদ্যটা কিনে নিয়ে আসবো। তো দেখেন আমাদের লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই কিন্তু আগে থেকে বেড়েছে, লতা পাতা হয়েছে। তো এই লাউ গাছের অনেক শখ ছিল, প্রথম প্রথমত ভাবছিলাম যে আমাদের লাউ গাছগুলো মারা যাবে, কারণ দুই একটা গাছ এভাবে মারা গিয়েছে গোড়া পচে। এরপরে আমি হাল ছেড়ে দিয়েছিলাম, পরবর্তীতে দেখি না বাকি গাছগুলো টিকে আছে। এই যে দেখেন, তো ওদের একটা একটা করে চলে যাচ্ছে, কিন্তু খাবার খাওয়া শেষ, পেট ভরা হয়ে গেছে। তো এখন লাফিয়ে লাফিয়ে যে যার মন মতন করে উড়ে চলে যাচ্ছে।
তো এই মুরগিগুলো কিন্তু এখন আমরা কোনো নাম নির্ধারণ করি নাই, কারণ কয়টা বাঁচে কয়টা মরে এখনও কিন্তু শীত ভালোভাবে পড়ে নাই। এই যে সামনে নভেম্বর মাস, কালকেই কিন্তু নভেম্বরের পয়লা নভেম্বর। তো নভেম্বরের মাসে কিন্তু মধ্যে দিক দিয়েই শীত পড়া শুরু করে ভালোভাবে। তো এখনও কিন্তু ওইরকমভাবে শীত পড়ে নাই। তো বাইরে আসার পরে সবাইকে ডেকে তারপরে হচ্ছে আমরা ভুসি নিয়ে আসছি সম্ভবত। তো এইটাগুলো দিব এখন। তো দেখেন সবাই চলে আসছে। তো এখানে বড় ছোট সবাই চলে আসে। যখন আমি বাইরে আসি, আমি যখন বাইরে হাঁটাহাঁটি করি তখন ওরা আমার পিছে পিছে হাঁটাহাঁটি করে। তো এটা খুব একটা ভালো লাগে আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, তো আপনারা সবাই বিরক্ত না মনে করে দেখতে থাকবেন। এই যে আমাদের লালপরি, তো লালপরিকে আজকে সকালবেলায় ছাড়ার পরে দেখি ব্যালকনিতে একবার যাওয়ার চেষ্টা করতেছে, আরেকবার দেখি যে খোপের এই যে এখানে উঠে আবার ব্যালকনিতে যাওয়ার চেষ্টা করতেছে। তো কিছুদিন ধরেই দেখতেছি ও একটু ক ক করে শব্দ করে। তো আজকে ফাইনালি দেখে বুঝে গেলাম যে আজকেই সম্ভবত ডিম পারবে। তো দেখেন ওই কিন্তু লাফ দিয়ে আমাদের ব্যালকনিতে যাওয়ার চেষ্টা করছে, কারণ হচ্ছে ব্যালকনি দিয়ে অনেক মুরগি ওইখানে গিয়ে ডিম পারছে। অনেক বলতে আমাদের ফুলটুসি, তারপর পুকি বুড়ি, এরপর মায়াবতী, এরা তো ওইখানেই ডিম পারছে। এরপর হচ্ছে আমাদের লালপুরি। তো সব মিলিয়ে ওই চাচ্ছে ওইখানে ডিম পাড়ার জন্য। তো ওই তো অনেক মোটা সোটা, এজন্য পারবে না। ওই আমাদের মায়াবতী থেকেও অনেক মোটা। তো দেখলাম যে ওই ওইখানে গিয়েছে, অর্ধেক পথ যাওয়ার পরে যে শিকগুলো আছে ব্যালকনির ওগোটা ওইটা দিয়ে যেতে পারবে না। তো কি আর করার, হয় একটু হেঁটে তারপরে আবার চলে আসবে। তো এদিক দিয়ে আমি আবার দেখতেছি আমাদের বাকি মুরগিগুলো সবাই মিলে খাবার খাবার দেওয়ার খাওয়া দাওয়া করতেছে আর কি। এই যে দেখেন, তো এই যে এইখান থেকে আমাদের যে তিনটা, আমাদের টাইগার বলছি, টাইগার বা সোনালি যেটাই হোক, তো এইখান থেকে একটা মুরগি দেখলাম, মুরগির বাচ্চা আর কি একটু ঝিমানি দিয়ে বসে আছে, মানে খাওয়া দাওয়া ওরকম একটা করতেছে না, বড় একটা রাতা। তো আজকে ভাবছি ওইটাকে আমরা কেটে ফেলবো, আলাদা করে যে ট্রিটমেন্ট দিব। এতে করে কি হয়, আমি ওর কাছে আসি আবার এই মুরগির কাছে আসি, তাহলে আমাদের এই মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো আমি রিস্ক নিতে চাই না, যেহেতু খাওয়ার উপযোগ্য হয়ে গেছে মুরগিগুলো, এজন্য আমি যেটা অসুস্থ হবে ওইটাকে জবাই করে দেবো ভাবছি। এবার আর অত রিস্ক নেব না। তো কিছুদিন আগে কিন্তু আমাদের এভাবে অনেকগুলো মুরগি, অর্থাৎ চারটা মুরগি মারা গিয়েছে, চারটা আর কালো একটা পাঁচটা মুরগি মারা গিয়েছে, খাওয়ার উপযোগ্য।
তো আমি কিন্তু আমাদের মুরগির যে ঘরটা আছে ওইটাও খুলে দিয়েছি, কারণ আমাদের সুন্দরী যদি চায় ওই মুরগির ঘরে যেতে পারে। এই যে দেখেন মুরগিটা কিন্তু লাফ দিয়ে আবার চলে আসলো। তো এই যে সত্যি সত্যি করে আমাদের সুন্দরী কিন্তু আমাদের মুরগির ঘরের ভিতরেই গেল। তো আমি আবার সুযোগ বুঝে ওর ঘরের দরজাটা লাগিয়ে দিলাম। প্রথম ডিমটা যদি ঘরে পারে তাহলে পরবর্তী ডিমগুলো বাইরে পাড়ার বা অন্য কোথায় যাওয়ার চেষ্টা করবে না। তো এটা খেয়াল রাখতে হয় মুরগির ক্ষেত্রে। তো আমাদের এই যে লালপরির বাচ্চা এখানেও আছে, তো ওই মাঝে মাঝে উপরে ওঠে। তো উপরে উঠে ওকে আবার উপরে খাবার দিয়েছিলাম, ভাবতাছিলাম যেহেতু বৃষ্টি বৃষ্টি তো কখন আবার বৃষ্টি আসে আবার কখন ভিজে, এজন্য আর কি ওকে চাচ্ছিলাম আলাদা করে খাবার দেওয়ার জন্য। তো রোদ উঠে গেছে, চাইলেও ছেড়ে দেওয়া যায়। ওই যে দেখেন আমাদের লালপরি, তো লালপরিকে নামিয়ে দিব। চারোদিকে রোদ, আজকে মনে হয় আর বৃষ্টি আসবে না। তো ভিতরে খোপের ভিতরেও কিছু ফিড এবং ভুসি দিয়েছিলাম, ওগুলোই খাচ্ছে। এই যে দেখেন বাটিটাও আমি ধরে দিয়ে দিলাম। তো দেখি আমাদের যে লালপরি ওকে নামিয়ে দেওয়া যায় কিনা ওর বাচ্চা সহ। আর এই সময়টা যেহেতু রোদ উঠেছে, আর এই সময় পোকামাকড়গুলো থাকলে ওরা খেয়ে নেবে বিছে বিছে। আর মুরগির রোদটাও প্রয়োজন আছে, এজন্য আর কি মুরগির বাচ্চা এবং মুরগি সহ নামিয়ে দিলাম। ওরা হাঁটাহাঁটি করবে এখন, আবার সময় সুযোগ বুঝে আবার খাঁচার ভিতরে আটকিয়ে রাখি আমি। তো এইভাবেই মুরগিকে আমি যত্ন করি। আর যত্ন তো সবসময় আপনাদেরকে দেখানো যায় না, সারাদিনে যে কতবার মুরগির কাছে আসতে হয়, খাবার দিতে হয়, দেখতে হয় কি হলো না হলো, তো সব কিছু তো আর ভিডিওতে উপস্থাপন করা যায় না আর সম্ভবও না। তো এগুলো আর কি কি বলবো। তো আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরী কিন্তু ডিমটা পারছে। আমি ডিমটা নিয়ে পরবর্তীতে এখানে আপনাদেরকে ডিমের ছবিটা বা ভিডিওটাও দেখালাম। আর হচ্ছে ওকেও নিয়ে আসলাম, ওকে জবাই করে দিব। আর ঠান্ডা সর্দি নাকদা ঝরছে না, কিন্তু থুম ধরে থাকে, খাবার খায় না ঝিমানির মতো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।